হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালোই আছো আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায় চলো শুরু করা যাক তাহলে ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতাই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কান্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যা অমন ভয় পেলে তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি আগে থেকে করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নেক্সট ভিডিওতে